হচ্ছে পটুয়াখালী এরকম দর্শনীয় স্থানে। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা থাম্বনেল এবং ইন্ট্রো দেখে হয়তো বুঝেই গেছেন আমরা আজকে কই যাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা যাচ্ছি পটুয়াখালী। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বললেও ভুল হবে, কারণ আমরা ফজরের আজানের আগেই ঘুম থেকে উঠে পড়েছি। এখন আমরা রেডি টেডি হয়ে বাসা থেকে বের হব, কারণ আমাদের বাসার নিচে বাইক আসবে। আমরা সেই বাইকে করেই পটুয়াখালী যাব। গাইস, বাহিরে যতটা ঠান্ডা মনে করছিলাম ততটা কিন্তু ঠান্ডা না, কিন্তু গাইস প্রচুর কুয়াশা পড়ছে। দেখেন রাস্তায় ভালো মতো দেখা যাচ্ছে না, আল্লাহ জানে বাইক কিভাবে চালাবে। বলতে বলতে গাইস বাইক এর মধ্যে চলে আসছে। আমরা এখন বাইকে উঠে রওনা দেব, সাথেই থাকুন সবাই। গাইস বলতে বলতে আমরা লেবুখালী অবশেষে চলে আসলাম। আমরা এখন এই লেবুখালী থেকে পটুয়াখালী যাব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটি। এই শীতে তেমন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই শীত শেষ হওয়ার আগেই ভাবলাম কোথাও একটা শর্ট ট্যুর দিয়ে আসি। তাই যেমন কথা তেমন কাজ। তাই ভাবলাম সকাল সকাল পটুয়াখালী যাই, সকালে কুয়াশাও দেখা হবে আর একটু ঘোরাঘুরি হবে। আর যদি হয় প্রিয় শহর পটুয়াখালী, তাহলে তো আর কথাই নেই। বরিশাল বিভাগের মধ্যে ঘোরাঘুরির বেস্ট প্লেসের তালিকা যদি করা হয়, তাহলে আমার মনে হয় পটুয়াখালী সবার আগে থাকবে। বরিশাল বিভাগের সবচেয়ে উন্নত জেলাই হচ্ছে পটুয়াখালী। বলতে বলতে গাইজ আমরা পটুয়াখালী চলে আসলাম। এই হচ্ছে পটুয়াখালী চৌরাস্তা। আমরা এখন যাব পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার ঝাউতলায়।
অবশেষে গাইজ আমরা আমাদের গন্তব্য স্থান ঝাউতলা এসে পড়েছি। দেখেন ফজরের সময় পটুয়াখালী শহরটা কি সুন্দর দেখতে। গাইস আমরা ফটো টটো তুলে এখন সেলফি রোডে একটু হাঁটতে বেরিয়েছি। এই সেলফি রোডকে অনেকে কাশ্মীর রোডও বলে। শীতের সকালে কি অসাধারণ ভিউ! এরকম যদি প্রতিদিন আসা যেত তাহলে তো ভালোই হতো। হালকা ঠান্ডা এবং কুয়াশা দুটো মিলিয়েই আজকের দিনটি অনেক ভালোই উপভোগ করলাম। এখন সকাল প্রায় সাতটা বাজে। ঝাউতলা লেকের পার্কে হাঁটতে যাব। শুনেছি হাঁটলে বলে মন ভালো হয়ে যায়। এই হচ্ছে পটুয়াখালী শিশু পার্ক। এটি পটুয়াখালী শহীদ মিনারের পাশেই অবস্থিত। আর এই হচ্ছে পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার। এবারের শীতে এই কুয়াশা ভরা সকালটি একটি মনে রাখার মতো দিন হবে। সকালবেলা ঘুম থেকে উঠে একটু ঘোরাঘুরি করার মজাই আলাদা। অনেক অসাধারণ অসাধারণ দৃশ্য দেখা যায়। এরকম দর্শনীয় স্থানে সকাল উপভোগ করা সত্যি দারুণ ব্যাপার। মনে চাচ্ছে সারাদিন এই পটুয়াখালী শহরই থেকে যেতে।
এত সুন্দর পটুয়াখালী উপহার দেওয়ার জন্য পটুয়াখালীর সাবেক মেয়র মহিউদ্দিন ভাই, সত্যি আপনি প্রশংসার যোগ্য।
দেন।
এই নেন, মুখটা নিবে। টমি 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 টমি।
আরো যান, তার কোনো যান।
অনেক তো ঘোরাঘুরি হলো, এবার বাসায় যাওয়া যাক। আর আপনারাও যদি এরকম সকাল উপভোগ করতে চান তাহলে চলে আসুন পটুয়াখালী। আর ব্লগটি এই পর্যন্তই সমাপ্ত করে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।